আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। NJ smart tech ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে একটি PLP file শেয়ার করব। তো ফাইলটি ইতিমধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো ফাইলটি কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে কাস্টমাইজ করবেন সেই টপিকে আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করি। তবে তার আগে একটি কথা, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদেরকে চলে যেতে হবে প্রথমে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে আপনারা আসার পরে এখানে যে সার্চ বার আছে এখানে আপনারা সার্চ করবেন NJ smart tech. তারপরে আমাদের চ্যানেলটি চলে আসবে এবং এখান থেকে আপনারা আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে মোর লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আমাদের সব সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এখানে চলে এসেছে। এবার আমাদের কাজ হচ্ছে আমরা টেলিগ্রামে প্রবেশ করব। টেলিগ্রামের উপর ক্লিক দিলে আমাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে এবং এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি শো হবে। টেলিগ্রামে আমরা একটি লিঙ্ক পেয়ে যাব, দেখতে পাবেন যে পবিত্র শবে বরাতের পোস্টার, শুভেচ্ছা পোস্টার ডিজাইন, এই লিঙ্কটা আমরা এখান থেকে পেয়ে যাব এরকম। তারপর আমরা লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। তারপরে এখানে দেখতে পাবেন যে আপনার উত্তর, এখানে ক্লিক দিয়ে ভিডিও থেকে যে চার সংখ্যার পাসওয়ার্ডটি আপনারা সংগ্রহ করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। তারপরে সঠিক পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা এখানে জমা দিন যে লেখাটা আছে এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পরে আপনাদের কাছে এরকম একটি লিঙ্ক শো করবে, লিঙ্কের উপর ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলের যে জিমেলগুলো লগ ইন করা আছে এখানে ক্লিক দিবেন। এখানে যে কোনো একটি জিমেল ক্লিক করে ওকে দিবেন। তারপরে আপনাদের যে ফাইল এটি চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু আছে, এখান থেকে আপনারা ফাইলটি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন আছে, এখানে এই ডাউনলোড আইকনে ক্লিক দিবেন। ডাউনলোড আইকনে ক্লিক দেওয়ার সাথে সাথে ফাইলটি দেখতে পাবেন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এরপরে আমাদের পিক্সেলল্যাব যে অ্যাপ্লিকেশনটি লাগবে এটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যদিও পিক্সেলল্যাব যে অরিজিনাল ভার্সনটা সেটি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, কিন্তু সেখানে আপডেটের কারণে এখন ফন্ট অ্যাড করা যাচ্ছে না এবং সেই সাথে PlP ফাইলগুলো ডাউনলোড করার পরে ওই যে ডাউনলোড ফোল্ডার আছে ওখান থেকে শো হচ্ছে না। ওই জন্য আমি সাজেস্ট করব আপনার পিক্সেলল্যাব টিজে ভার্সনটি ইউজ করতে। আপনার মোবাইলের র্যাম যদি চার জিবির বেশি হয় অথবা চার জিবি হয় তাহলে আপনি পিক্সেলল্যাব এর যে ভার্সনটি আছে সেটি ইউজ করতে পারেন। আর যদি আপনার মোবাইলের র্যাম চার জিবির কম হয় তাহলে আপনারা পিক্সেলল্যাব টিজে যে লাইট ভার্সনটি আছে সেটি ইউজ করতে পারেন। তা আমি টিজে লাইট ভার্সনে প্রবেশ করব এবং এখান থেকে আমরা থ্রি ডট মেনুতে যাব। সেখান থেকে দেখতে পাবেন ওপেন ডট PlP file নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করা দেওয়ার সাথে সাথে আমাদের যে রিসেন্ট কাজ করা ফাইলগুলো আছে এগুলো শো করবে। তারপরে এখানে দেখতে পাবেন আর একটি ডট PlP file নামের একটি অপশন আছে, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের ডাউনলোড ফোল্ডারটি ওপেন হয়ে যাবে এবং এখান থেকে আমরা নিচে গেলে দেখতে পাবো যে পবিত্র শবে বরাতের পোস্টার ডিজাইন PlP, এটির উপর ক্লিক দিব। এটির উপর ক্লিক দিয়ে ওপেন অনলি অথবা ওপেন অ্যান্ড অ্যাড যে কোনো একটিতে ক্লিক করব। যে কোনো একটিতে ক্লিক করার পরে আমাদের সামনে PlP ফাইলটি শো হবে এবং আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব। এবার এখান থেকে আপনারা যদি ফাইলটি যে কোনো অংশ ডিজাইন করতে চান আলাদাভাবে তাহলে সেটিও করতে পারেন। এখন আপনি যদি এখান থেকে নামটি চেঞ্জ করতে চান তাহলে এখানে নামের উপর ডাবল ক্লিক করলে আপনি এখানে একটু কেটে যে কোনো নাম ইউজ করতে পারেন এবং এখান থেকে দেখতে পাবেন YouTube content creator and graphics design, এটিও চেঞ্জ করতে পারেন। এটি চেঞ্জ করে আপনাদের যদি কোনো পদবি থাকে সেটি ইউজ করতে পারেন বা এটি ডিলিট করে দিতে পারেন। এবং এখান থেকে ছবিটি অবশ্যই আপনারা আগে থেকেই পিএনজি করে নেবেন। আপনি গুগলে গিয়ে অ্যাডোবি ব্যাকগ্রাউন্ড রিমুভাল লিখলেই একটি ওয়েবসাইট শো হবে, সেখান থেকে আপনারা যে ছবিটি আছে সেটি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন। তারপরে এখানে তো এগুলো চেঞ্জ করার কোনো বিষয় না। এখন হচ্ছে যে আমরা ফাইলটি এতক্ষণ ডিজাইন করেছি এটি আমাদের সেভ করতে হবে। সেভ করার জন্য নর্মালি এখান থেকে দেখতে পাবেন শেয়ার আইকন আছে, এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি অপশন শো করবে। এখান থেকে আপনারা জেপিজি থেকে পিএনজি করে দিবেন এবং কাস্টম থেকে আলট্রা করে দিবেন, তাহলে আপনারা হাই কোয়ালিটিতে এটি সেভ করতে পারবেন এবং সেভ টু গ্যালারি দেওয়ার সাথে সাথে এটি প্রথমে রেন্ডার হবে, তারপরে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আরেকটি মেসেজ দিতে চাই যে আমাদের এই যে ইউটিউব চ্যানেল আছে এখানে হয়তো এখন কিছুদিন পর পর ভিডিও আপলোড হচ্ছে, অর্থাৎ আপনারা রেগুলার ভিডিও পাচ্ছেন না, কারণ আমার সামনে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে, ওই জন্য আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তারপরেও আপনারা আমাদের সাথে থেকেছেন এবং আমি আশা করছি আপনারা সবসময় আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।